আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, কারণ হচ্ছে আমাদের কুট্টু, সুন্দরী, বাগু এদেরকে ভালোবাসে এমন একজন, সে কিনা কুট্টুসদের জন্য একটা পার্সেল পাঠাইছে। এখন এই পার্সেলটা কি আছে সেটা তো অবশ্যই আপনাদেরকে না না নিয়ে দেখা যাবে না, তাই না? এত বেশি পছন্দ করে যে, আয় এই দেখ তোদের জন্য কি পাঠাইছে। এত বেশি পছন্দ করে যে উনি অনেক কষ্ট করে এটাকে নিয়ে আসছে। এটার সাইজটা দেখুন একবার, অনেক বড়, দেড় ফুটের মতো মনে হচ্ছে, এত বড়। এরকম দুবাই থেকে ওনার পার্সেল, ওনার মালামাল না এনে উনি কুট্টুসের জন্য এরকম, দেখি কি রকম দেখতে হচ্ছে। তো এ ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের জন্য, আমাদের কুট্টুসের জন্য এরকম একটা গিফট পাঠাচ্ছে। সে বলছে যে এটা তো বের করতে খুবই ঝামেলা হচ্ছে, পার্সেল খুলবো কি, পার্সেলের পাশে এক একজন যেভাবে বসছে এরা ভাবছে এদের জন্য হয়তো খাবার পাঠাইছে। এই ওই যে আর একজন ওইখানে বসে আছে, বাচ্চা কাচ্চা এদিকে খেলাধুলা করতেছে। এরা সবাই ভাবছে কি এখানে নিশ্চয়ই কোনো বড় কোনো খাবার আসছে। এত বড় যেহেতু কার্টুন, এই ভয় পায়, এত বড় যেহেতু কার্টুন ভাবছে ওদের জন্য না জানি অনেক বড় কোনো খাবার নিয়ে আসছে। ইয়া, এত বড় কার্টুনে কুট্টুস ভাবছে ওর জন্য খাবার পাঠাইছে ওর ফ্যান ফলোয়াররা, কিন্তু না, এখানে কুট্টুসের খাবার না, ওদের বন্দি করার মতো একটা বক্স। ওয়াও, দারুণ তো, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। ওদেরকে নেওয়ার জন্য, কোথাও নেওয়ার জন্য এই কার্টুনটা সে পাঠাইছে। লক সিস্টেমটাও দারুণ। এই যে এত কষ্ট করে উনি এত দূর থেকে নিয়ে আসছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ তানভীর ভাইকে। তানভীর ভাই নিয়ে আসছে এটা, এটা পাঠাইছে চিটাগং থেকে। উনি দুবাই থেকে চিটাগং আনছে, চিটাগং থেকে ওনার বাসায়। উনি আমাকে হাজার বার ফোন করেছে, বলছে আপু পারতেছি না, এইটা সেটা কুরিয়ার বোঝে না, যেহেতু বিদেশ প্রবাসীরা কিন্তু কুরিয়ার সম্বন্ধে একটু আইডিয়া নিতে লেট করে, কারণ এক দেশ থেকে আরেক দেশে আসলে এটা একটু সমস্যা হয়। তারপরে উনি অনেক পরিশ্রম করছে এটাকে পাঠানোর জন্য, অনেক অনেক পরিশ্রম করে শেষমেশ পাঠাই দিছে। অনেক অনেক thank you ভাইয়াকে। তবে কুট্টুস ভয় পাইছে, প্রথমত কাছে আসছিল, যেই কার্টুন দেখছে মানে বক্স দেখছে চলে গেছে, ভাবছে কি ওকে আবার বন্দি করি নাকি। যাই হোক, এই ভাইয়াই নিতে চাইছিল বাঘুকে, কিন্তু অনেক দূর বলে আমি দিতে পারতেছি না। এখন উনি একটা বাচ্চা চাইছে অন্তত পক্ষে, কিন্তু কিভাবে পাঠাবো এত দূর থেকে? কাছাকাছি হলে পাঠাইতে পারতাম। যদি আমার পেজে কোনো পেট কুরিয়ার থাকেন অবশ্যই আমাকে নক দিবেন। বরিশাল থেকে চিটাগাং কীভাবে একটা বিড়াল পাঠানো যায়, এ ব্যবস্থা করা যায় কীভাবে, যদি আপনারা পারেন আমাকে একটু ইনবক্স করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।